হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রবিন, আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটি ভিডিও। নতুন ভিডিও আমরা নিয়ে আসছি কয়েকটা কার্গো প্যান্ট। দেখেন বিভিন্ন কালার আছে। এখনকার সময় বেশিরভাগ মানুষ জগার্স, কার্গো এগুলো পরতে চায়। যেমন এই যে একটা মোবাইল প্যান্টও বলে, এগুলোকে বেশিরভাগ মানুষ মোবাইল প্যান্ট বলে, কিন্তু এগুলো হচ্ছে সিক্স পকেট কার্গো প্যান্ট বলে। ইনার পকেট আছে এগুলাই, খুবই সুন্দর প্রিমিয়াম একটা চেন দেওয়া আছে, জিপার বলে যাকে। এরপর এইখানে যে চেনটা খুবই সুন্দর, খুব সহজে এটা নষ্ট হবে না, অনেকদিন যাবে। এরপরে জলপাই কালার, জলপাই কালার একটু হালকা কাঁচা জলপাই। দেখেন পকেটটাও অনেক সুন্দর। এই সাইডে ইনার পকেট, সুন্দর একটা বাটন দেওয়া আছে, যে বাটন বাইরে থেকে দেখা যাবে না। আমাদের এই কালেকশনগুলো যারা অনলাইনে ডেলিভারি নিতে চান, অনলাইনে যারা অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন। আর আপনারা বাসায় বসেই এগুলা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি দেওয়া হবে। এই যে একটা সাদা, গাঢ় সাদা না, হালকা সাদা, অফ হোয়াইট যাকে বলে, সুন্দর প্রিমিয়াম একটা লুক দিবে এটা আপনার পরলে। যেমন এই শার্টের সাথে যদি আমি পরি অনেক ভালো লাগবে। এছাড়াও সুন্দর প্রিমিয়াম একটা লক দেওয়া আছে, যেটা আপনি যদি ইচ্ছা করেন তাহলে ছোট করে কার্গোর মতো পরতে পারেন, এরপরে সরাই দিয়ে বেগির মতো পরতে পারবেন। খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই সুন্দর। এরপরে ব্ল্যাকের ভিতরে, এখন বেশিরভাগ মানুষ ব্ল্যাক খুবই পরতে চায়, কারণ ব্ল্যাক পরলে সবারই মানায়। ফর্সা সুন্দর চেহারা যারই হোক, যেভাবে হোক চেহারা, সবারই এটা খুবই সুন্দর লাগে। ব্ল্যাকটা সবাইকে মানায়। আপনারা যে কেউ মানে সবার কাছে একটা কালেকশন রাখতে পারেন ব্ল্যাকের ভিতরে। সবার সবার বাসায় একটা করে ব্ল্যাক শার্ট বলেন, ব্ল্যাক প্যান্ট বলেন, সবার বাসায় একটা করে থাকবে, কারণ ব্ল্যাকটা সবারই খুবই পছন্দের একটা, সরি শার্ট না, এটা প্যান্ট, কার্গো। ব্ল্যাক কার্গোটা সবারই খুবই পছন্দ হবে। ব্ল্যাক কালারটাই আসলে অনেক সুন্দর। এরপর একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার।
এখানেও চেন দেওয়া আছে সবগুলোর মধ্যে, সুন্দর বাটন দেওয়া আছে। ব্যাক সাইডে ইনার পকেট, অনেক বড় পকেট, অনেক কিছু রাখতে পারবেন। এটা হয়তো দশ ইঞ্চি, দশ ইঞ্চি হবে প্যান্টের পকেটগুলো, অনেক কিছু রাখতে পারবেন। চাইলে বড় ফোন, ট্যাব, ট্যাবও রাখতে পারবেন, ট্যাবের মতো একটা জায়গা আছে, ট্যাব রাখতে পারবেন। অনেক সময় অনেক অনেক মানুষ ডায়েরি ক্যারি করে, ডায়েরিও রাখতে পারবেন, অনেক বড় পকেট এবং সুন্দর একটা লোগো দেওয়া আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম লাগে, খুবই সুন্দর লাগে। এটা আর একটা একটা কালার স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে গাঢ় জলপাই, গাঢ় জলপাই কালার। এটাও খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক দেয় এগুলো পরলে। একটা কালার, সবগুলোই মনে করেন স্ট্যান্ডার্ড একটা কালার। বাসায় বসে এগুলো অর্ডার করতে পারবেন। একটা বিস্কিট কালার, এখানেও সুন্দর পকেট দেওয়া আছে, বাটনগুলো খুবই প্রিমিয়াম। পকেটগুলো দেখেন অনেক অনেক বড় পকেট, অনেক কিছু রাখতে পারবেন পকেটে। লাস্ট এই একটা অ্যাশ কালার, লাস্ট না আরো গুলো অনেক আছে, কিন্তু আমাদের কাছে আরো আছে বেগি কালেকশন। এটা হচ্ছে বেগি না, হ্যাঁ বেগি কালেকশন। এটা cargo ash colour. Ash colour personally আমি আমার খুবই পছন্দের একটা প্যান্ট বলেন শার্ট বলেন, অ্যাশ কালারটা আমার খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে অ্যাশ কালারটা, সবাই রাখতে পারেন, সবাই কালেকশনের অ্যাশ কালারটা রাখতে পারেন। এখন অনেকগুলা কালার আছে, অ্যাশ কালার, বিস্কিট কালার, তারপরে জলপাই কালার, এগুলো খুবই স্ট্যান্ডার্ড কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড কালার। এগুলো সবার এক এক একটা, আপনারা সবাই এক একটা করে রাখতে পারেন কালেকশন। জলপাই কালার কালার, তারপর হচ্ছে বিস্কিট কালার, অ্যাশ কালার, সবাই এক একটা করে কালেকশনে রাখতে পারেন। এরপরে আছে আপনার ব্যাগি, ব্যাগি এটা জিন্স, জিন্স প্যান্ট, ব্যাগির ভিতরে খুবই সুন্দর, পকেটটা অনেক বড়, ভিতরে পিছনে দুইটা পকেট আছে, এটাও এটাও ইনার পকেট এবং সুন্দর দুইটা বাটন দেওয়া আছে। বাটনগুলো খুবই প্রিমিয়াম এবং দেখেন সহজে এগুলো নষ্ট হবে না, বুঝছেন, সহজে এগুলো নষ্ট হবে না। চেনগুলো অনেক প্রিমিয়াম, সহজে এগুলো নষ্ট হবে না। এবং বাটনগুলা সুন্দর করে কাজ করা, সুন্দর করে লেখা, এবং বাটনগুলোও সহজে নষ্ট হবে না।
আর একটা আছে জিন্স কালার, জিন্স কালার না, ব্লু, ব্লু কালার। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম পকেট দেওয়া আছে এবং হচ্ছে জিপারের সঙ্গে সুন্দর একটা ইয়ে দেওয়া আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম লাগে। এই সাইডেও সেম সুন্দর একটা পকেট দেওয়া আছে এবং জিপার দেওয়া আছে পকেটের সঙ্গে এবং ক্রস পকেট, এটা খুবই সুন্দর ক্রসিং ক্রস পকেট। পিছনে আরো দুটো ইনার পকেট আছে, কিন্তু এগুলো বাটন দেওয়া নাই। পকেটগুলা এবং প্যান্টগুলা খুবই সুন্দর, পরলে খুবই সুন্দর লাগে। আর আমাদের ভিডিও, নতুন নতুন ভিডিও পাইতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যে প্যান্টগুলো আমরা দেখাইলাম সেই প্যান্টগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন। আর